ফরাক্কা ব্যারেজ প্রজেক্টের অধিবাসীরা ভুলিনি অভয়াকে, তাই পথের দাবিতে পথ খুঁজে নিতে ফরাক্কা ব্যারেজ ছাত্র যুব মহিলা ও সাংস্কৃতিক মঞ্চের আহ্বানে দোসরা সেপ্টেম্বর সোমবার গোধূলি লগ্নে একেবারে গান্ধীঘাটে গান্ধী মূর্তির সম্মুখে শুরু হয়েছে রাস্তা জুড়ে আঁকা ও লেখা, মানুষকে উদ্বুদ্ধ করার নৃত্য, গান, দৃপ্ত কণ্ঠে স্লোগান, আরও অনেক কিছু চলছে। নির্যাতিতা ধর্ষিতার বিচারের আবেদন চেয়ে মানব সমাজের মধ্যে জাগরণ। নৃশংস অত্যাচার ও নির্যাতনের মধ্য দিয়ে অভয়ার মৃত্যুতে যেন শুরু হয়েছে আগমনীর গান, জাগরণের তাণ্ডব নৃত্য, জাস্টিস বা বিচারের জন্য দিকে দিকে জনগণের দীপ্ত কণ্ঠে আওয়াজ। চব্বিশ দিনের মাথায় এখনও প্রতিটি মানুষ গর্জে উঠছে অন্যায় অত্যাচারের বিরুদ্ধে। শিশুরাও বাদ যায়নি, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরাও এই আন্দোলনে সামিল হয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
ফেলে লোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে, এরপর খোলা রাস্তায় ওরা খেয়ে ফেলে গেলে তোকে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়। আমাদের।
কেন এসছো?
জাস্টিস চাই।
কেন, কিসের জাস্টিস?
কেন ওইভাবে ডাক্তারটা মারা গেল?
জানো তুমি কি হয়েছিল? জানো কি হয়েছিল বলো তো?
ডাক্তারটাকে রাত্রিবেলা মেরে দিয়েছে।
তাই জন্য তুমি এসেছো? কোথা থেকে এসছো?
এখান থেকে।
কি নাম তোমার?
পরিণীতা মজুমদার।
কিসে পড়ো?
ফাইভ।
কোন স্কুল?
প্রণবানন্দ বিদ্যাপীঠ।
কার সঙ্গে এসছো?
মাইস।
আর কে এসছে সঙ্গে?
মাস।
শুধু মা এসছে।
আহ, সবাই যেরকম জানে যে আরজি করে আরজি কর যে ঘটনাটা ঘটেছে, ঘৃণ্য একটা ঘটনা, অপরাধ ঘটেছে, ঘটানো হয়েছে, সেই অপরাধের প্রতিবাদে এবং মহিলাদের নিরাপত্তা যে দাবিতে, সেই দাবিতে এবং আমরা যার সাথে ঘটনাটি ঘটেছে সেই এই ঘৃণ্য অপরাধের প্রতিবাদে আমরা আজ রাস্তায় নেমেছি এবং আমরা দেখাতে চাইছি সকলে একজোট হয়ে যে এটা আমাদের প্রতিবাদ এখনো থেমে যায়নি। আমরা যেভাবে পারছি, যতজন পারছি এই প্রতিবাদে সামিল হয়েছি এবং এই প্রতিবাদ আগামী দিনেও চলবে এবং আমরা বিভিন্ন রকমের যে যা পারে নিজস্ব প্রতিভা দিয়ে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করছি এবং সমানভাবে প্রতিবাদ করার চেষ্টা করছি।
এই যে জাস্টিস যদি না পাওয়া যায় আগামী দিনে তোমাদের কি রকম পরিকল্পনা রয়েছে?
আমাদের মিছিল চলতে থাকবে, আমাদের প্রতিবাদ আন্দোলন চলতে থাকবে যতদিন না জাস্টিস আসবে। আজ চব্বিশতম দিন হতে যায়, আজ মানে প্রপার কোনো জাস্টিস দেওয়া হয়নি, সেই জন্য আমাদের প্রতিবাদ চলবে এবং আগামী দিনেও যতটা পারবো আমরা সবাই মিলে একসাথে পথে নামবো।
আজকে কি কি ভাবে প্রতিবাদ তোমরা জানালে?
আমরা আজ যেমনটা দেখতেই পাচ্ছেন যে রাস্তায় বিভিন্ন ধরনের আঁকাআঁকি করা হয়েছে, এখানে সবাই করেছে, সব মেয়ে ছেলে সবাই মিলে একসাথে করা হয়েছে এবং যে যেটা পারে, কেউ আবৃত্তি, কেউ গান, কেউ স্লোগান দিয়ে বিভিন্ন রকম ভাবে এই প্রতিবাদে সামিল হয়েছে।
কি নাম?
আমার নাম অঙ্কিতা সরকার, বাড়ি ফারাক্কা।
বাড়ি? এই আঁকাটা কোথায় হয়েছে?
আঁকাটা হয়েছে ফারাক্কা গান্ধীঘাটে।